বাইজিদ চিন্তা করে, আল্লাহ, এই কবরের পাশে দাঁড়ায় আমি সালাম দিলাম মুর্দা ব্যক্তিকে সম্বোধন করিয়া, আর এই কবরের ভিতর থেকে আল্লাহ তোমার কালামের আয়াত শোনা যায়, তোমার কোরআন শরীফকে তেলাওয়াত করে। বাইজিদ ডাইনে একবার তাকায়, বামে তাকায়, সামনে পিছনে তাকায়, কেউ নাই, কোথায় কোনো মানুষ নাই, কেউ নাই। সঙ্গে সঙ্গে বাইজিদ সেজদায় পড়েছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ সেজদায় পড়ে যায়, আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, মুর্দা ব্যক্তিকে সালাম দেই, কিন্তু কবরের ভিতরে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। আমি বাইজিদ ডাইনে বামে সামনে পিছনে তাকাই, সামনে বামে ডাইনে পিছনে কোনো লোক নাই। আল্লাহকে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তোমার কাছে আমি বাইজিদ জানবার চাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমারে জানাইবা না ততক্ষণ পর্যন্ত আমি বাইজিদ আপনার কদম ধরেছি, আপনার কদম ছাড়ব না। সঙ্গে সঙ্গে ওই কবরের ভিতরে থেকে একটা মুর্দা ব্যক্তি ডাক দে বলে, বাইজিদ, জোরে কোন সুবহানাল্লাহ। ওই মুর্দা ব্যক্তি কবর থেকে ডাক দে বলে, বাইজিদ, এই কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছি, আমি দুনিয়ার কোন জিন্দা মানুষ না, আমি হইলাম মুর্দা, আমি কবরের ভিতরে থেকে কোরআন তেলাওয়াত করতেছি। এই কথা শুনিয়া বাইজিদ সঙ্গে সঙ্গে একবার জবান দিয়ে বলছে সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাইজিদ ডাক দে কবরওয়ালাকে ডাক দে বলে, ভাই, কবরের মধ্যে ভিতরে থেকে মুর্দা ব্যক্তি তো কথা বলতে পারে না, আর আপনি কোরআনে কোরআন তেলাওয়াত করতেছেন, আপনাকে কেন কোরআন তেলাওয়াত করতেছেন, কিভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, আপনি তো মুর্দা, আর মুর্দা ব্যক্তির তো কথা বলার কোনো সুযোগ নাই। সঙ্গে সঙ্গে কবরওয়ালা মৃত্যু ব্যক্তি বাইজিদকে ডাক দে বলে, বাইজিদ রে, শুধু আজকে কোরআন পড়ি না, আমি আজ থেকে যেদিন থেকে আমি কবরের মধ্যে ঢুকেছি এখন থেকে আমি চল্লিশটা কোরআন খতম করেছি। তবে রে বাইজিদ শোনে না, চল্লিশটা কোরআন আমি খতম করেছি, আমার এই চল্লিশটা কোরআন খতমের যত নেকি হয় সমস্ত নেকি বাইজিদ তোমার দিবার চাই, আর তোমার একবার সুবহানাল্লাহর নেকি আমাকে দেওয়া লাগবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ কবরওয়ালাকে ডাক দে বলে, ভাই, চল্লিশটা কোরআন আপনি খতম করলেন, আর এর যত নেকি হয় সমস্ত নেকি আমার দান করবার চান, আর আমার একবার সুবহানাল্লাহর নেকি আপনি নিতে চান, কারণ কি? সঙ্গে সঙ্গে কবরওয়ালা ডাক দে বলে, বাইজিদ রে, মানুষ যখন মারা যায় ওই মৃত্যু ব্যক্তির আমলের দরজা আল্লাহ বন্ধ করে দেয়।
আমল করা লাগবে দুনিয়ায়, জিন্দা অবস্থায় বান্দা আমল করা লাগবে, মৃত্যুর পরে বান্দার আমল চলে না, বান্দার আমলের দরজা আল্লাহ বন্ধ করে দেয়। বাইজিদ, চল্লিশটা কোরআন আমি খতম করেছি, আমার চল্লিশটা কোরআন খতমের যত নেকি হয় এই নেকি তুমি নিয়ে নাও, আর তোমার সুবহানাল্লাহর নেকি আমার দিয়ে দাও। কারণ চল্লিশটা কোরআন খতম করলে যেই নেকি হয় তার থেকে কোটি গুণ নেকি একবার সুবহানাল্লাহ জিন্দা মানুষের মুখ থেকে বের হলে তার থেকে কোটি গুণ নাকি আল্লাহ দান করে দেয়। বাইজিদ ডাক দেখ বলতে কবরওয়ালাকে ডাক দে বলো, ভাই এই কবরের মধ্যে বসে বসে আপনি কোরআন তেলাওয়াত করেন, আমি আপনার কাছে জানতে চাই কোন নেক আমলের কারণে আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের সুযোগ কবরের মধ্যে করেছে, আপনার কাছেই জানবার চাই। কবরওয়ালা ডাক দে বলে, বাইজিদ রে, দুইটা নেক আমল করার কারণে আমার আল্লাহ আমাকে মনোনীত করেছে, আমার আল্লাহ কবরের মধ্যে বসে আমাকে তিরিশ পারা কোরআন খতম করার সুযোগ আল্লাহ দিছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বাইজিদ ডাক দে বলছে, কবরওয়ালা ভাই, কি দুইটা নেক আমল করো, কি দুইটা নেক আমল দুনিয়ায় করেছো, ওই দুইটা নেক আমল আমি আপনার কাছে জানবার চাই। কবরওয়ালা ডাক দে বলে, বাইজিদ রে, ওই দুইটা নেক আমল হইল, এক নাম্বার নেক আমল হইল আমার জীবনে কোনোদিন হারাম মাল ভক্ষণ করি নাই। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমি জানি হারাম মাল, হারাম সম্পদ, হারাম মাল যারা খায়, আর ওইটাই ওইটার থেকে যাদের শরীরের মধ্যে রক্ত মাংস বৃদ্ধি পায়, রসুল বলেছে ওই শরীর কোনোদিন আমার আল্লাহর জান্নাত পাবে না। এক নাম্বার নেকামল, এক নাম্বার নেকামল, আমি কোনোদিন হারাম খাই নাই, আমি হালাল আর হারামের তমিজ করে চলেছি। আর দুই নাম্বার নেক আমল বাইজিদ রে, আমার জীবনের অধিক সময় আল্লাহ রস্তে দিয়েছি। বাইজিদ এই কথা শোনার পর এক দৌড় মারছে আপন বাড়িতে যাইয়া বলে, বিবি রে, আমার গাট্টি পোটলা আমার কাঁধে দাও। গাট্টি পোটলা কারা নাই, যারা তবলিগ করে এরা কিন্তু, এদের কাছে কিন্তু গাট্টি পোটলি থাকে। কথা কন ঠিক কিনা? এটা জোরে কন ঠিক না বে ঠিক? বাইজিদ ডাক দে বলে, বিবি রে, আমার যে গাট্টি টোপলা আছে ওই টোপলা আমার ঘাড়ে তুলে দাও। কেন, কোথায় যাবে স্বামী?
বাইজিদ ডাক দে বলে, বিবি রে, ওই আল্লাহকে যদি পাইতে হয়, ওই আল্লাহর জান্নাত যদি কামাই করতে হয়, এই দুনিয়ায় বসে আরাম করা যাবে না। যেই শরীর আল্লাহ দান করেছে ওই শরীরটা আমার আল্লাহ রাস্তে দিতে হবে। বাইজিদ যাইতেছে, আল্লাহর হস্তে জীবন দান করে দিতেছে, কালেমার দাওয়াতে বের হয়ে যাইতেছে। বাইজিদ যেতে যেতে বাইজিদ যখন ক্লান্ত হয়ে যায়, একটা গাছের পাশে যায়, বাইজিদ ওই টুকরাটা মাথার নিচে দিয়ে একটু ঘুমের ভাব এসে গেছে। বাবা, যেই মাত্র বাইজিদ ঘুমায়া যায়, সঙ্গে সঙ্গে ওই গাছের উপর একটা পাখি ছিল, ওই পাখি বাইজিদের বুকের উপর পায়খানা করে দিয়েছে। যেই মাত্র পাখি বাইজিদের বুকের উপরে পায়খানা করে দেয়, সঙ্গে সঙ্গে বাইজিদের ঘুম ভেঙে যায়। বাইজিদ নজর করে দেখে বাইজিদের বুকের উপর পাখির পায়খানা আর গাছের উপর একটা পাখি দেখা যায়। সঙ্গে সঙ্গে বাইজিদ ওই পাখিকে সম্বোধন করে বলে, পাখি রে, আমি হইলাম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আর তুই পাখি হইল মাখলুক, তুই কেন আমার বুকের উপর পায়খানা করলি? একবার বলছে, পাখি রে, আমি বাইজিদের বুকের উপর কেন পায়খানা করলাম? এই কথা বলার সঙ্গে সঙ্গে বাইজিদ নজর করে দেখে ওই গাছের উপর থেকে পাখি পড়ে ঠাস করে বাইজিদের সামনে পড়ে মরে গেছে। একটু জোরে কন সুবহানাল্লাহ। একবার বলছে, পাখি আমার বুকের উপর পায়খানা করলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে পাখি ঠাস করে পড়ে মারা গেছে। বাইজিদ চিন্তা করতেছে, আল্লাহ কি বললাম আর কি হইল? আমি বললাম পাখি আমি বাইজিদের বুকের উপর পায়খানা করলাম আর পাখি মারা গেল, আমি বাইজিদ মার্ডার কেসের আসামি হয়ে গেলাম, আমি বাইজিদ এটার মুক্তি পাবো কেমনে? বাইজিদ চিন্তা করতে করতে বাইজিদ যখন সামনের দিকে আগায়, যেতে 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 আমার আল্লাহর হুকুম আসরের আজান হইয়া যায়। আজান যখন হয়, মুসলমান আর বাজার দিকে বাজারের দিকে থাকতে পারে না, থাকতে পারে মুসলমান কোন কাজের দিকে থাকতে পারে না। আল্লাহর ঘরে যখন আজান হবে, দুনিয়ার সমস্ত কাজকে ওই জায়গায় ত্যাগ করে বান্দাকে আজান দেওয়ার পরে বান্দাকে নামাজের জন্য হাজিরা দেওয়া লাগবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র আসর আজান হইয়া যায়, বাইজি চিন্তা করলেন আর সামনের দিকে যাওয়া যাবে না, ডাইনে বামে পিছনেও যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহর হুকুম যখন হয় দুনিয়ার অজুহাত চলবে, এটা হতে পারে না।
বাইজিদ চিন্তা করলো আমাকে নামাজ আদায় করা লাগবে, আমাকে নামাজ আদায় করা লাগবে, কিন্তু নামাজ করতে হলে, নামাজ আদায় করতে হলে ওযু করতে হবে।
বাইজিদ চিন্তা করলো, আমাকে নামাজ আদায় করা লাগবে, আমাকে নামাজ আদায় করা লাগবে, কিন্তু নামাজ নামাজ আদায় করতে হলে ওযু করতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনারা বলেন, আগে নামাজ না আগে ওযু?
আপনারা বলেন, আগে নামাজ না আগে ওযু?
আগে নামাজ না আগে ওযু?
আগে নামাজ না আগে ওযু?
অনেকেই বলে হুজুর ওযু একবার করব, শুধু চামড়া ধোবো না, এটা শরীয়তের ওযু আমরা মানি না, আমরা এমন ওযু জানি ওযুর ছলে চামড়া ধোবো, এটা আমরা বিশ্বাস করি না।
অনেকেই বলে হুজুর ওযু একবার করবো, শুধু চামড়া ধোবো না, এটা শরীয়তের ওযু আমরা মানি না, আমরা এমন ওযু ওযুর ছলে চামড়া ধোবো, এটা আমরা বিশ্বাস করি না।
আমরা যদি কলব পরিষ্কার করবার পারি, এইটাই আমাদের জন্য আসল নামাজ হবে, এইটা আমাদের জন্য আসল ওযু হবে।
আমরা যদি কলব পরিষ্কার করবার পারি, এইটাই আমাদের জন্য এইটা আমাদের জন্য আসল ওযু হবে।
এরকম মুসলমান এলাকায় আছে।
এরকম মুসলমান এলাকায় আছে,
দেখবেন গরুর মাংস খায় না।
দেখবেন গরুর মাংস খায় না।
মানিকগঞ্জের এক মাহফিলে ঘরে ঘরে পীর আমার জানা ছিল না।
মানিকগঞ্জের এক মাহফিলে ঘরে ঘরে পীর আমার জানা ছিল না।
আমি আবার ওই দিন পীরদের বিপক্ষে কথা কইতেছিলাম, মাহফিল পর আমাকে আর টাকা দিবে না।
আমি আবার ওই দিন পীরদের বিপক্ষে কথা কইতেছিলাম,
কয় হুজুর আপনি পীরদের বিরুদ্ধে বললেন।
হুজুর আপনি পীরদের বিরুদ্ধে বললেন।
আমি বললাম পীর কোনে?
আমি বললাম পীর প্রত্যেক ঘরে ঘরে পীর।
প্রত্যেক ঘরে ঘরে পীর। আমি মনে করছি শহর অঞ্চল এলাকা, এই এলাকায় বুঝি কবরস্থান টবরস্থান নাই, পারিবারিক ভাবে সবাইকে কবর দেয়, কিন্তু ঘরে ঘরে যে মাজার, এটা আমার জানা ছিল না।
আমি মনে করছি শহর অঞ্চল এলাকা, এই এলাকায় কবরস্থান টবরস্থান নাই, পারিবারিকভাবে সবাইকে কবর দেয়, ঘরে ঘরে যে মাজার, এটা আমার জানা ছিল না।
আমার সাথে খানা খায়, কিন্তু কইছে হুজুর আমাকে ডাইল দেন, আমি গরুর মাংস খাবো না।
আমার সাথে খানা খায়, কিন্তু ডাইল দেন, গরুর মাংস খাবো না।
বল কে?
বল কে?
গরু আমার মা।
গরু আমার মা।
মুসলমান হয় গরু করছে গরু আমার মা।
মুসলমান হয় গরু করছে গরু আমার মা।
বলে গরু যদি মা হয় তাহলে আড়িয়া গরু কি?
বলে গরু যদি মা হয় তাহলে আড়িয়া গরু কি?
হুজুর সাবধানে কথা কন, গরু আমার মা এইটাই সত্যি।
সাবধানে কথা কন, গরু আমার মা এইটাই সত্যি।
বলে এই গাই গরু যদি আপনার মা হয় তাহলে আড়িয়া গরু কি?
বলে গাই গরু যদি আপনার মা হয় তাহলে আড়িয়া গরু কি?
আমি কইলাম আড়িয়া গরু হলি তোর বাবা আর সব বলদগুলি তোর দাদা।
আড়িয়া গরু হলে তোর বাবা আর সব বলদগুলি তোর দাদা।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এরকম মুসলমান আছে না নাই?
এরকম মুসলমান আছে না নাই?
কয় অজুর ছলে চামড়া ধোবো না, অজু করব একদিন, নামাজ পড়বো একদিন।
কয় ওজুর ছলে চামড়া ধোবো না, ওযু করবো একদিন, নামাজ পড়বো একদিন, আল্লাহ পাক এই সমস্ত আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ পাক এই সমস্ত ফিতনার চামড়া থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। বাইজি চিন্তা করলো আমাকে অজু বানানো লাগবে।
বাইজি চিন্তা করলো আমাকে ওযু বানানো লাগবে।
চিন্তা করলো ডাইনে পানি নাই, বামেও পানি নাই, সামনে পিছনে কোথাও কোনো পানি নাই।
চিন্তা করলো ডাইনে পানি নাই, বামেও পানি নাই, সামনে পিছনে কোথাও কোনো পানি নাই।
ইসলামের সুন্দর নিয়ম আছে, বান্দা তুমি যদি পানি না পাও পাক মাটি আছে, একটু জোরে কোন সুবহানাল্লাহ।
ইসলামের সুন্দর নিয়ম আছে, বান্দা তুমি যদি পানি না পাও পাক মাটি আছে।
ডাইনে বামে কোথাও পানি নাই, আমি আল্লাহর জমিন আছে, ওই জমিনের মধ্যে পাক মাটিতে হাত মাইরা তাইমমের তিনটা ফরজ আদায় বান্দা যখন করবে, ওই বান্দার পুরো শরীর আমার আল্লাহ পুত পবিত্র বানায়া দিবে।
ডাইনে বামে কোথাও পানি নাই, আমি আল্লাহর জমিন আছে, ওই জমিনের মধ্যে পাক মাটিতে হাত মাইরা তাইমমের তিনটা ফরজ আদায় বান্দা যখন করবে, ওই বান্দার আমার আল্লাহ
যেই মাত্র বাইজিদ পাক মাটিতে হাত মারছে, বাইজিদ নজর করে দেখে বাইজিদের ডান পাশ দিয়া একজন যুবতী নারী বোরকা পরে ঘন্টা দিয়া ওই মাটির কলসির মধ্যে পানি নিয়া সামনে দিয়া হেঁটে যাইতেছে।
যেই মাত্র বাইজিদ পাক মাটিতে হাত মারছে, বাইজিদ নজর করে দেখে বাইজিদের ডান পাশ দিয়া একজন যুবতী নারী বোরকা পরে ঘোমটা দিয়া ওই মাটির কলসির মধ্যে পানি নিয়া
একটু জোরে কন সুবহানাল্লাহ। বাইজিদের ডান পাশ দিয়া যুবতী নারী মাটির কলসের মধ্যে ভর্তি পানি নিয়া বাইজিদের সামনে দিয়ে যখন রওনা দেয়, বাইজিদ ডাক দে বলে, মাগো,
বাইজিদের ডান পাশ দিয়া যুবতী নারী মাটির কলসের মধ্যে ভর্তি পানি নিয়া বাইজিদের সামনে দিয়ে যখন রওনা দেয়, বাইজিদ ডাক বলে, মাগো,
আসরের আজান হয়ে গেছে মা, নামাজ আদায় করার আগে ওযু বানানো লাগে, পানি পাইলাম না তায়াম্মুম শুরু করলাম। আর ইসলামের নিয়ম আছে মা, ইতিমধ্যে যদি পানি পাওয়া যায় তখন আর তায়াম্মুম চলে না। আমাকে আল্লাহর হস্তে একটু পানি দাও, ওই পানি দিয়ে আমি ওযু কইরা আমি আমি ফরজ নামাজ আসরের চার রাকাত নামাজ আদায় করতে চাই। যেই মাত্র বলছে মা আমাকে একটু পানি দেওয়া লাগবে, এই পানিতে আমি ওযু বানাই আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করবার চাই। মেয়েটি ডাক দে বলে বাইজিদ, জোরে কোন সুবহানাল্লাহ। কেমন করে জানলো এটা বাইজিদ? বাইজিদকে সংবোধন করে বলে বাইজিদ রে, এটা পানি চাইতেছ, এটা কিন্তু পাখি মারার জায়গা না। একটু জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাইজিদ চিন্তায় পড়ে যায়, আশ্চর্য হয়ে বলে আল্লাহ, এখান থেকে পঞ্চাশ মাইল পিছনে আমি পাখি মেরেছি, এটা আমি জানি, তুমি আল্লাহ জানো, দুনিয়ার কেউ জানে না। আর এই মহিলা কেমন করে জানলো পাখি মেরেছি, আর আমার নাম যে বাইজিদ এটা আমি জানি, আর তুমি আল্লাহ জানো। এই মহিলা কেমন করে জানলো আমি বাইজিদ? পঞ্চাশ মাইল ফাঁকে পাখি মেরেছি, এই মহিলা কেমন করে জানলো? আল্লাহ, এই আমার দিল বলতেছে এই মহিলা সাধারণ কোনো মহিলা না, আমার দিল বলে এই মহিলাটা সতী সাধ্বী আল্লাহওয়ালা, মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের চিনাই। আমার মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের চিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজাপুরে গন্ধ আসে। আল্লাহু আকবার। মাওলা তোমায় ভালোবেসে কলিজাপুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পোরে পোরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারায়, আমার এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না পরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। একবার চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। বাইজি চিন্তা করো, আল্লাহ পঞ্চাশ মাইল ফাঁকে আমি পাখি মেরেছি, এটা তুমি আল্লাহ জানো আর আমি বাইজিদ জানি। এই মহিলা কেমন করে জানে? নিঃসন্দেহে মহিলাটা আল্লাহওয়ালা। আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই মহিলা কেমন করে জানলো আমি বাইজিদ পঞ্চাশ মাইল পাকে ফাঁকি মা পাখি মেরেছি, এই মহিলা কেমন করে জানলো? যতক্ষণ পর্যন্ত এই রহস্য আমি বাইজিদ জানবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনারা বান্দির পিছু ছাড়বো না। বাইজিদ যাইতেছে, সামনের দিকে রওনা দেয়, মহিলার পিছনে পিছনে যায়। কেমন করে মেয়ে জানলো আমি পাখি মেরেছি? বাইজিদ আসরের নামাজ আদায় করে যাইতেছে, কোন দিকে মেয়ে গেছে? মেয়েটি বাড়ির দিকে যখন রওনা দেয়, যেতে যেতে মেয়েটি আপন বাড়ির দিকে যখন ঢুকবে, মেয়েটি নজর করে দেখে ওনার আপন ঘরের গেটের মধ্যে একটা পাগল বসে দুইটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে। একটু জবান খুলে কন সুবহানাল্লাহ। মহিলা ডাকতে বলে, পাগল, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি নাম কি পরিচয় জানবার চাই, আমার ঘরের গেটের মধ্যে বসে আছে কারণ কি? এই পাগল ডাক দিয়ে বলে, মা রে, তোমার ঘরে তিনটা রুটি আছে, আজকে তিন দিন হলো খাবার পাই না, আমি খাবারও খাই না মা, তোমার ঘরে তিনটা রুটি আছে, ওই তিনটা রুটি আমাকে দান করা লাগবে। মেয়ে চিন্তা পড়ে গেল, আল্লাহ আমার ঘরে তিনটা রুটি আছে, এটা আমি জানি, আমার আল্লাহ জানে, আমার স্বামীও জানে না। আল্লাহ এই পাগল দুনিয়ার কোনো পাগল না, আমার দিল বলতেছে এই পাগল আমার আল্লাহর ইশকের পাগল। ডাকতে বলে, পাগল, আমার ঘরে তিনটা রুটি আছে, এটা আমি জানি আর আমার আল্লাহ জানে, আমার স্বামীও জানে না। এই তিনটা রুটির খবর কেমন করে জানলা? তিনটা রুটির খবর কেমন করে জানলা? পাগল ডাকতে বলে, মা তিনটা রুটি তোমার ঘরে আছে, আমাকে তিনটা রুটি দান করা লাগবে। মেয়েটি ডাকতে বলছে, বাবা তিনটা রুটির মালিক আমি না, আমি একটা রুটির মালিক, আর বাকি দুইটা রুটির মালিক আমার স্বামী। আমি বিনা এজাজতে আমি স্বামীর মালে হাত দিবার পারি না।
মেয়েটি বলতেছে দুইটা রুটি স্বামী আর একটা রুটি আমার, আমার রুটিটা আমি দান করতে পারি, কিন্তু স্বামীর বিনা এজাজতে আমি দান করতে পারবো না। কিন্তু আমাদের বর্তমান চলিত কি আর আছে? স্বামীর দুইটাই দান করে দিবার, ওটা রেখে দেবে। কতক্ষণ ঠিক কিনা? আর অনেকে তো দান করেই না, কয় বাবুরে মাফ করেন, হাত আগলা নাই পা আগলা নাই। বিশেষ করে আমি একদিন পরীক্ষা করছি, আমার বড় খালা অসুস্থ, দেখতে গেছি, অসুস্থ কিছু খায় না, ব্যাগের ভিতরে কবুতরের বাচ্চা নিয়ে গেছি। কিসের বাচ্চা নিয়ে গেছি? খালা খাওয়া থুয়ে আসবো। তো ওই বাড়ি এক কাজের মিয়া, মানে যে ঘর নুড়ি দিচ্ছে, দেখবেন এই নুড়ি দেয় সামনের দিকে যায় না, মানে নাড়তে নাড়তে খালি পিছন দিকে আসে, ব্যাগে আসে, আসে না, নাড়তে নাড়তে খালি ব্যাগে আসতেছে। তা আমি এটি দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সঙ্গে মেয়েটি ঘুট করে কি যেন একটা শব্দ বলল। তা আমি দাঁড়ায় আছি, আবার কি যেন বলল। আমি বলছি যে আমাকে একটু যাইতে দেন। বলছে আপনি শোনেন না? বলছি না মাফ করা লাগবে। তা আমি বলছি বা আমার খালার বাড়ি রে, খালার অসুখ আমি দেখতে পাচ্ছি। বলছে বাবা আমি চিনি নাই, আমি বাড়ির কাজে বা আমি দেই, যা যা লিয়ে যা ঘরে দিচ্ছি। মানে ও জোর ছাড়াই কয় মাফ করেন। কিন্তু কোরআন শরীফের মধ্যে আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে কি করা যাবে না, সাইলকারীকে ফিরানো যাবে না। মেয়েটি ডাক দে বলে বাবা রে, তিনটা রুটির মালিক আমি না, আমি একটা রুটির মালিক, আর দুইটা রুটির মালিক আমার স্বামী, একটা রুটি আমি দান করবার চাই। পাগল ডাক দে বলে মা, এক রুটি দিয়ে আমার হবে না, তিনটা রুটি আমাকে দান করা লাগবে। মেয়েটি একটা রুটি দান করে দেয়, পাগল একটা রুটি নেয়। ডাক দে বলে মা গো, আরো দুইটা রুটি আমাকে দেওয়া লাগবে। বলে না এটা স্বামীর রুটি দিবার পারবো না। বলছে না অবশ্যই দেওয়া লাগবে। বলে না আমি দিবার পারবো না। ইতিমধ্যে মেয়েটার স্বামী সামনে এসে হাজির হয়ে বিবিকে বলে, বিবি রে, এই পাগলের সঙ্গে কেন তর্ক করতেছো? এই পাগল কি বলে আর তুমি পাগলকে কি বলতেছো? মেয়েটি এক দৌড় দৌড়াইয়া যায় বিবি স্বামীর কাছে যায়, ডান হাতের তালু নিয়া স্বামীর মুখের মধ্যে এরকম করে হাত মারছে। ডাক দে বলে, স্বামী গো, এই পাগলকে, এই বেচারাকে পাগল বইলেন না, এই পাগল এই বেচারা পাগল না, আমার দিল বলতেছে এই পাগল দুনিয়ার পাগল না, এই পাগল আমার আল্লাহর এশকের পাগল। বলে বলে আমার ঘরে তিনটা রুটি আছে, এটা আমি জানি, আমার আল্লাহ জানে, স্বামী আপনিও জানেন না, তাই দুইটা রুটির মালিক আপনি আর একটা রুটির মালিক আমি, আমার রুটিটা পাগলকে দান করেছি। স্বামী ডাক দে বলে, বিবি রে, তোমার রুটি তুমি দান করলা কারণ কি, আর আমার দুইটা রাখলা কারণ কি? বিবি ডাক দে বলে, স্বামী গো, আমি আল্লাহর কোরআন পড়েছি। একবার জোরে কোন সুবহানাল্লাহ।
বলে কি পড়েছো? আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে আম্মা সাইলা ফালা তানহার, জোরে কোন আল্লাহু আকবার। সাইলকারীকে ফিরানো যাবে না, তাই আমার রুটি পাগলকে দান করেছি। স্বামী ডাক দে বলে, বিবি রে, তুমি যেই আল্লাহর কোরআন পড়ো আমি ওই আল্লাহর কোরআন পড়ি। আমি দেখেছি আম্মা সাইলা ফালা তানহার, আমার দুইটা রুটি আমি পাগলকে দিবার চাই। উভয়ের মধ্যে যদি কোরআন থাকে ওই সংসার কি আর দ্বন্দ্ব হতে পারে? দ্বন্দ্ব হতে পারে? স্বামী কোরআন পড়া জানে, বিবি জানে না, দেখবেন ওই সংসারের মধ্যে কিন্তু দ্বন্দ্ব শেষ হয় না। কথা কোন ঠিক কিনা? আবার স্ত্রী জানে স্বামী জানে না, স্বামী জানে স্ত্রী জানে না, এদের মধ্যে অশান্তি অশান্তি, শান্তি মেলে না। পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়, ভোগবিলাসের শান্তি নাহি হয়, সে আছে ভাই মহাশান্তি যার দিলে আল্লাহর ভয়। আল্লাহু আকবার। পাইবি যদি সেই শান্তি তুই, পাইবি যদি সেই শান্তি তুই, আল্লাহর কোরআন পড়ে দেখ মাদ্রাসায়। পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। একবার জোরে কোন আল্লাহু আকবার। শান্তি কোথায় আছে? আল্লাহর কোরআনের মধ্যে শান্তি। যদি বান্দার ভিতরে আল্লাহর কোরআন থাকে ওই বান্দা গাছতলার শান্তি পায়। আর যেই বান্দার কলবে আল্লাহর কোরআন নাই, ওই বান্দাটা দোতলা তিনতলা পাঁচতলা বিল্ডিং এ শুয়াও বান্দার ঘুম হয়, শান্তি নাই। কারণ দেহের মধ্যে আল্লাহর কোরআন নাই। আর দেহের মধ্যে যদি আল্লাহর কোরআন থাকে ওই বান্দার শান্তি আল্লাহ গাছতলায় দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে কোরআনওয়ালা হতে হবে। চিন্তা করবেন হুজুর কোরআন পড়লে মসজিদে ইমামতি করলে ভাতের ভাত কপালে জোটে না, মানুষ তিরস্কার করে যে কোন দিন জানি মানুষ কোন দিন জানি ঈদ আসবে, শবে বরাত আসবে, ওই দিন হেলানার রুটি মিলবে, বেটাকে মাদ্রাসা দিস না, এরকম বলে কি বলে না? বলি কবে শবে বরাত আসবে, হেলান রুটি কবে আসবে, ওই দিন একটু খাওয়ার আনতাম, এরকম বলে না? আল্লাহর কোরআন যাদের কলবের মধ্যে আছে এদের ভাতের অভাব আছে? এদের ভাতের কোনো অভাব নাই। কলবের শান্তি হইলে বড় শান্তি, কথা কোন ঠিক কিনা?
আপনি যখন কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নিজের শরীরটা নিজের এই রকম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করবেন, চতুর্দিকে আপনার বাধা আসবে কি আসবে না?
আপনি যখন কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নিজের শরীরটা নিজের এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করবেন, চতুর্দিকে আপনার বাধা আসবে কি আসবে না চিন্তা করা যাবে না।
চিন্তা করা যাবে না। আল্লাহর কোরআন পড়ি, চতুর্দিক থেকে আমাকে বাধা করতেছে।
আল্লাহর কোরআন পড়ি, চতুর্দিক থেকে আমাকে বাধা করতেছে।
আপনি জানেন না, লা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আপনি জানেন না, লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালা যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ডর নাই।
আল্লাহ ওয়ালা যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, ভয় নাই, চিন্তা নাই, ডর নাই।
কে বলেছে?